ছবি তুলছিলেন আপনি?
এদিক ধরে আমি তুলছি খারাপ যে আপনি লম্বা ভিডিও করেন না।
তুলছিলেন?
আর মা তো
হ্যাঁ আসছিল, একটা আশা ছিল, কিন্তু আশাটা পূরণ হয়, আশার কারণে বাতিল, আগুন লেগে গেছে। যাই হোক, আশা পূরণ হয় নাই।
তাছাড়া আবার আমার তো পঞ্চাশ
পদ্মা সেতুতে আটতালাম না, শখ শখ রয়ে গেল গা।
হ্যাঁ।
পদ্মা সেতুতে
এই জন্য আমি পদ্মা সেতুতে কইছি আশাটা পূরণ হইলে পাড়া দেবো, কিন্তু
পদ্মা সেতু সুযোগ দিল না আসার জন্য না,
কোনটার জন্য জন্য আমি
আমি যমুনা সেতু আসছিলাম,
যমুনা সেতু
যমুনা সেতু আটা নিষেধ নিষেধ করা তো এই মাছ বড় বড় গাড়ি গাড়ি সমস্যা হয়েছে, গাড়ি সমস্যা হয়েছে পরে নামছি, নামিয়া আটটা চার দেখলাম ইয়ে পুরুষ আর মহিলারা ই করতেছে, ঝাড়ু দিতেছে, যে বোতল বোতল হালায় এগুলো ঝাড়ু দিতেছে যমুনা সেতুতে। এক ফিট নামছিলাম।
বিষয় হচ্ছে
ওই যে মোটরসাইকেলটা নামছে নাকি? স্লো গেছে মোটরসাইকেল স্লো করতে দেয় না,
না মোটরসাইকেল দাঁড়াইতে দেয় না। এরপরে আপনি যদি দাঁড়ান
একটু স্লো করে, হালকা স্লো করে,
হ্যাঁ আপনি যদি দাঁড়ান তাহলে হেরা আর কি করবো? দাঁড়ানোর নিয়ম নাই। এরপরে এদের সামনে দাঁড়াইতে পারবেন না আর কি।
ওই ওই বেটার সুখে আছে যে দাঁড়ায় থাকে, দেখতে দেখতে গাড়ি ঘুরে ঘুরে রাখে।
এই বেটার সামনে তো কষ্ট আছে।
পদ্মা সেতুর ই ভাঙ্গে বলতে যে রেলিং গুলো ভাঙ্গে বলতে বেঁচে খাইলো
না, অ্যাক্সিডেন্ট করছে একজন।
তাই
হবে ব্যথার দলকে চিরে নির্বাসনে
সুখে, মনের সুখে
আমায় যদি পরে মনে
মায়া মানুষ কানতে কানতে শ্বশুর বাড়িতে জামাই যায় গান গাইতে গাইতে।
কবিতায় আমি তো মাল নিয়ে নিয়েছি।
কি করে দেখছেন? মানে মাল নিয়ে নিছে।
তাই তাদের তো মাল গচ্ছে গেছে,
তারা তো মাল গচ্ছে গেছে, তো লাভে আছে।
আসলো জামাইরা, নতুন জামাই আসলো। আসো আসো আসো। ওই মিষ্টি
দেখা যায় না, লাইট দাম রেখে লাইছে।
হ্যাঁ,
সব নষ্ট হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো। আছে না ব্যাগটা কিছু আছে? আচ্ছা সাইড করে নিক, নামাইতেছে, সাইড করে নিক, সাইড করে নিক।
আম্মু করে আমার আম্মু কই?
এই আবদিয়া কই? আবদিয়া, এই যে আবদিয়া। এই ব্যাগ ট্যাগ আছে নাকি গাড়িতে?
না না, পিছনে না কিছু কিছু রাখছো তুই পিছনে?
আর কিছু আছে ব্যাগ?
ওই যে এই যে একটা ভাই।
হ্যাঁ, এই ছোট ব্যাগটা।
নিচে একটা
<laughs> ও খেলে মাত্র ঘুমাই গেছে।
আচ্ছা আদাই দশ এবার এবার
এই ভাইয়া পাশে মানুষ গেট ধরা।
অবস্থা দেখেন, অবস্থা দেখেন, আমার মায়ের অবস্থা দেখেন, দেখছেন কি করছে আমার মায়ের? দেখেন দেবা।
আগেই গেছে তোর ফেরে, আগেই গেছে বেলুন নিয়ে।
ও তো ভয় ডর নাই।
এই তুমি ওই সাইডে চলে গিয়ে ধরো, মিমটা।
এই আরে আল্লাহ, কি অবস্থা!
টানা ধরতে পারে না।
না তা না,
হাত দিয়ে দড়ি বানাইছে।
এ বাবা বাবা করে
পিছে আসো।
আর গরিব পাবলিক কেমনে রাখো?
তোমরা জায়গায় থাকো, আমি জায়গা।
নিয়ম হলো পাল্টাইছে।
এ দাদু যাইতেছে হাত ধরতে দেখে।
রাগ করে চলে যাচ্ছে।
দাঁড়াই থাকতে
যাইতেই আছে গা। হ্যাঁ, এবার তো আসবোই না, বউ যাইতে দেবো না।
ওই তুমি ওই মার ওই ওই কর্নারটা থুন তানা, ওই কর্নারটা থুন, তাহলে আমাকে
সাবিনা শুধু এটা আয়না এই জায়গায় এলেই করে। আম্মু সামনে থেকে সরো, সামনে থেকে সরো।
ওই
কাঁদতে দিব। এই বাবুকে গাড়ি পিঠা দিতে গেছে।
গান চেঞ্জ কর।
গাড়ি পিঠা দিতে গেছে।
আরেকটা। এটা দে, এটা দে।
দিয়ে দাও।
ভালো একটা গান চেঞ্জ কর।
এই ছাড়া দাও, কতই করবো।
ভালো একটা গান
টাকা নিয়ে গেল।
গান।
এই যে টাকা।
ক যে ভাবি দুইশো টাকা দিয়ে আমার অন্যায় হয়েছে, আপনার সার
দুশো টাকা দিয়ে আমার
মাফ করে দাও, আমি ফকির হয়ে গেছি।
এরা ওটা বাদ দে, তোরা বাক্সস মানুষ তো ওদের গেট ধরছে।
চিন্তা
এটা আনকমন গেট কিন্তু দেখ দুই দিন
হ্যাঁ,
মানুষের থেকে মূল্যবান কোনো কিছু নাই।
গেটের অবস্থা দেন।
মানুষের থেকে অমূল্য ইয়া কি কয় বস্তু আর কিছু নাই।
গেটের অবস্থা
কিন্তু তোরা এটা এটা অনেক ইম্পর্টেন্ট। আমার যেটা ভাই দেখ কেমনে গেট ধরছে। তাও
ক ক ক ভাবি
তুই গেটটা ছাড়াস না।
এ মা, এ মা, এই যে আমার চাচি তোমার বিয়ে নিয়ে মিষ্টি পাঠাইছে না কি জানি?
আমার চাচি তোমার বিয়ে,
তোমার বিয়ে
আমাকে দিছিল তোমার দিলাম।
ওই গানে সাথে ওই গানে
এই দিছে কি?
আপনি ছেড়ে দেবো।
পাঁচশো এ হাতের গেটে খুকি
নিলাম।
নে তুই ছেড়ে দে।
আসো আসো আসো, হাত ধরে নিয়ে আসো। কি টাকা নিয়ে আসে? আরে
পারলে কোলে করে নিয়ে যাবা।
হ্যাঁ কোলে করে নাও।
না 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 না, ওটা তুমি পারবা না।
কোলে করে নাও,
আরে মাইয়া
আব্বু রেখে দাও।
আল্লাহ কি এটা দেখেন এখানে কি শুরু করে দিছে।
টাকাটা কোথায় গেল? দাও। ও তুমি তোমার লোকের দিয়ে দিছো।
ওরে নাচ দেখো তিশা, এ তিশা, এ নাচ দেখে যাও। এই দেখো নাচ দেখে, এখানে আসো। তোমার মাইয়ার নাচ দেখো, তোমার মাইয়ার নাচ দেখো। তিশা তোমার মেয়ের নাচ দেখো না।
ক্যামেরাটা দাও না কারো।
আমি দিতেছি, দাঁড়া।
আচ্ছা দিতাছি, এখানে কয়টা দিতে
পাটা
আরে পশ্চিমে
এই দেখেন।
হ্যাঁ এই চেয়ারটা সরাও তো মরিয়ম, আম্মু মরিয়ম, এই মরিয়ম, আম্মু চেয়ারটা সরাও।
মা যাও।
ফর্ম সেটা
আঙ্কেল এই পাশে এসে পড়েন। ওই যে পায়ের নিচে পাটা।
আর এই কেমন খেয়ে
আমাদের দুজনের জায়গা হয়, তোমরা কি
মাথা ঘুরাইতেছে,
মাথা ঘুরাইতেছে, এমন খানা খাইছে।
এসে বড় পাড়া তো কোনো ব্যক্তি দাঁড়ায় নাই, তোরাই কি প্রথমে?
আমি তো আমি তো পড়ে যাচ্ছি।
মহব্বত নাই যে দেখো না, এই পাড়ায় আড়ে না। এই দেখো ওগুলো কি পাহাড় সমান পাড়া।
একটা ছবি তুলে
এই
মামানি একটু অ্যাঙ্গেলে দাও।
আমি ব্যাকআপে আছি।
একটা ছবি।
এই দাঁড়া, ছবি তুলে
না, আর খাওয়া দাওয়ার একটা ছবি তুলে দাও।
এই মেরে ছবি তুলে দাও খালামণি।
একটা ছবি তুলে দাও।
আমি তুলে না তো
সাবিনা
একটা তুলে দাও।
কি দেখাবে?
এই জায়গা আসো, এই জায়গা আসো ময়রম, এই কোনায় আসো, ছবি তুলে দাও।
ছবি তুলে দাও।
ভিডিও করো
দূরে থেকে। আমি তোমার নানু তবে ইয়ে সবাই হয়, একটু দূরে যাও।
দে তোর খালামণি আম্মুর কাছে দে।
হুম, ধর, তুই আমার একটা ছবি তুলে। ও দুইটা ধরছিস
মাঝখানে ছবি সুন্দর।
মিজানুর কাছে আরেকটা
দুধ খাওয়াইবেন না? দুধ চা খাইয়া লাইছে আমি।
দুধ দুধ দিয়ে বলে এবার এই লোক চা খায় লাইছে।
দাঁড়াও দাঁড়াও।
সাবিনা রাখো।
মিষ্টি মুখ করো করো।
এই দেখেন, এটি দেখেন, গর্তে দেখেন।
পুরো তুমি ক্যামেরাম্যান যে আঙ্কেলকে দেখেন লাইটিং।
এই এবার কি?